একজন মাকে যদি জিজ্ঞেস করা হয় তার জীবনের সবচেয়ে স্পেশাল দিন কোনটি, তাহলে আমার মনে হয় বেশিরভাগ মাই এক কথায় উত্তর দেবেন তার সন্তানের জন্মদিনের দিনটি হলো তার জীবনের সবচেয়ে স্পেশাল দিন। ঠিক সেরকমই আমার জীবনেরই সবচেয়ে স্পেশাল দিন হলো আমার মেয়ের জন্মদিন। তো আজ আমার মেয়ের জন্মদিন, বেশ কিছুদিন আগেই হয়ে গেছে ওর জন্মদিন, কিন্তু এই ভিডিওগুলো আমার শারীরিক অসুস্থতার কারণে আমি এডিট করে উঠতে পারিনি। তাই আজ ভাবলাম ভিডিওগুলো দিয়েই দিই, নইলে একসময় ফোন থেকে তো ডিলিট হয়ে যাবে। তো সকালবেলায় আজকে মেয়েকে স্কুলে পাঠানো হয়েছিল, কারণ ওর এক্সামও চলছিল, তো সেই জন্য সকালবেলায় রেডি করে পাঠিয়ে দিয়েছি। একেবারে নর্মাল ড্রেস পরে বার্থডে গার্ল সেজেই স্কুলে পাঠিয়েছিলাম, কারণ স্কুলেও বার্থডে সেলিব্রেট করা হয়ে থাকে। তো সেখান থেকে আসার পরে তারপরে ওকে আমি দুপুরের খাবার দিয়েছিলাম। তো বেশি কিছু আয়োজন একদমই করতে পারিনি, কারণ ওর বাবা সকালে চলে গিয়েছিল ডিউটিতে। তো সেই জন্য মানে এখানে মাছ মাংস খুবই কম পাওয়া যায়, আর যেখান থেকে আনা হয় ওর বাবাই নিয়ে আসে, আমি যাই না খুব একটা। তো সেই জন্য সব কিছু নিরামিষই আয়োজন করেছিলাম। 7 রকমের ভাজা, ডাল, আর আমার মেয়ের পনিরটা পছন্দ, সেই জন্য পনির করেছিলাম। তবে মেয়ের একটা আবদার ছিল যে টিফিনে ওকে আজকে লুচি আর হচ্ছে ছোলা করে দিতে হবে, ছোলার তরকারি। তো সেই জন্যই সকালবেলায় ওর জন্য করেছিলাম লুচি আর কাবলি চানার তরকারি, তো সেটাও দিয়ে দিলাম। তারপরে একটু পায়েস করেছিলাম, যেটা জন্মদিনে না করলেই নয়। তারপরে পায়েসের সাথে সাথে আমার মেয়ে পাঁপড়ও খেতে খুব ভালোবাসে, তো সেই পাঁপড়টাও করা হয়েছিল। আর এনেছিলাম একটু মিষ্টি, আর একটু মিষ্টি কুমড়োর তরকারি করেছিলাম। এই যৎসামান্য আয়োজন আর কি, একা একা যেটুকু করতে পেরেছিলাম। আর মোট কথা এইগুলোই ছিল ঘরে করার মতন, আর বাজার সেরকম এক্সট্রা করে কিছু করা হয়নি। তো এইটাই মেয়ের এইগুলো সাজিয়ে যখন ওর সামনে নিয়েছিলাম তখন ও কিন্তু খুব খুশি হয়ে গিয়েছিল। গত বছরে ওর 5 বছরের জন্মদিনে মোটামুটিভাবে বাড়িতে সেলিব্রেট করা হয়েছিল, ওর অফিসের কলিগদেরও নেমন্তন্ন করা হয়েছিল, কিন্তু এবছর আর সেরকমভাবে আয়োজন করা হয়নি। শুধুমাত্র বাড়ির ঘরের আশেপাশে যে বাচ্চাগুলো আছে, যে ফ্যামিলিগুলো আছে, তাদেরই ইনভাইট করা হয়েছে। আর এখানে দেখুন মেয়ে বসে গেছে স্কুল থেকে এসে রেডি হয়ে, ও তো দেখে খুব খুশি হয়ে গেছে। আসলে বাচ্চারা পুরো একটা বছর অপেক্ষা করে থাকে কবে ওদের জন্মদিন আসলো। মানে আজকে জন্মদিন শেষ হলো, পরের দিন থেকেই আবার নেক্সট ইয়ারের জন্মদিনের জন্য ওরা কিন্তু অপেক্ষা করতে শুরু করে দেয় যে ওদের জন্মদিনটা আবার কবে আসবে।
সব বাচ্চাদের কাছেই মনে হয় ওদের নিজেদের জন্মদিনের দিনটাই সবচেয়ে প্রিয়। ঠিক সেরকম আমাদের মায়েদের কাছেও কিন্তু আমাদের সন্তানের জন্মদিনের দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল। তো ওকে প্রথমে আমি পায়েসটা খাইয়ে দিচ্ছিলাম। ও তো স্কুলে চলে গিয়েছিল, স্কুল থেকে আসার আগে আমি রান্না করে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। তো এখন আগে ওকে পায়েসটা আমি মুখে তুলে দিয়েছি, তারপরে ও নিজের খাবারটা আজকে নিজেই বলল যে আমি হাত দিয়ে খাবো। পায়েসটা খেয়ে বলল যে খুব ভালো হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। এটা শুনেই আমার মনটা ভালো হয়ে গেল। তারপরে ওকে একটু আদর করে দিলাম, ও আমাকে একটু আদর করে দিল। তো আমরা মা মেয়ে দুজনেই সারাদিন ঘরে একা একা থাকি, দুজনেই দুজনকে আদর করি, দুজন দুজনকে ভালোবাসি। তো এই স্পেশাল দিনগুলোতে বাড়ির লোকজনদের কথা খুব বেশি মনে পড়ে, মানে আমাদের প্রিয়জনদের কথা, যে এই সময়টা সবাই একসঙ্গে থাকলে কত সুন্দর একটা ভালো সময় কাটাতে পারতাম। তো যাই হোক, যখন যেমন পরিস্থিতি তার সঙ্গে মানিয়ে নেওয়াটাই হচ্ছে আমাদের ধর্ম। তো দেখুন এখানে মেয়ে একা একা বসে খাচ্ছে, তারপরে সন্ধ্যের সময় হবে পার্টি।
खाना है?
कहाँ गए बलून्स? ये रे।
लो। बैलून आ गया।
ओ जी बैलून।
फुलना है, हो गया, फुलना है।
लो।
फुलना है।
लो। ओ जी फुना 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 फुना।
তো আশেপাশে যাদের ইনভাইট করা হয়েছিল, ছোট ছোট বাচ্চা, ওদের ফ্যামিলি সবাই চলে এসেছে। এবার হবে বার্থডের cake cutting.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Pratyay. Happy birthday to you. May God bless you. May God bless you. May God bless you dear Pratyay. Happy birthday to you. Shivan जोश
ये हाँ, आप भी कहो दीदी का बर्थडे, हैप्पी बर्थडे बोलो। ये आप भी खिलाओ तुम दीदी को खिलाओ ना, अभी
चलोगे खेलो।
चल ज्यादा खेलेंगे आज, ज्यादा ज्यादा ज्यादा।
কেক কাটিংয়ের পরে বাচ্চারা এখানে নিজেদের মধ্যে কিছুক্ষণ খেলা করছিল, আনন্দ করছিল, আর আমরাও এখানে বসে বসে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ গল্প করছিলাম। আসলে এখানে যে সমস্ত ফ্যামিলিগুলো রয়েছে সবাই কর্মসূত্রে নিজের নিজের বাড়িঘর ছেড়ে এখানে এসে রয়েছে। তো সবার সেরকম আনন্দ করা হয় না, সেরকম সামাজিক যে অনুষ্ঠান বাড়িগুলো অ্যাটেন্ড করা হয় না। তো আজকের সন্ধ্যেটা একটু অন্যরকম কাটলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.